বৃহস্পতিবার 20শে জুন বেলা 11টা 30 মিনিটে সাবরুম ব্রজেন্দ্রনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে জাতীয় সেবা প্রকল্পের আওতায় বিদ্যালয়ের হলঘরে অনুষ্ঠিত হয় বাল্যবিবাহ ও নেশার উপর সচেতনতামূলক কর্মশালা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজিত মজুমদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতচাঁদ ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অনিল মজুমদার। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, ছিলেন পঞ্চায়েতের উপপ্রধান হারাধন দাসও। এদিন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার তার বক্তব্যে বলেন, একটি সুস্থ জাতি গঠনে একজন শিক্ষিত মায়ের ভূমিকা অপরিহার্য। কিন্তু আজ 21 শতকে এসেও রাজ্যের মেয়েরা পারিবারিক শিক্ষা থেকে বঞ্চিত, যার প্রধান কারণ বাল্যবিবাহ। আগামী প্রজন্মের সুস্থভাবে বেড়ে ওঠা এবং সুনাগরিক হিসেবে গড়ে উঠতেও বাল্যবিবাহ একটি বড় বাধা। বিশেষত গ্রাম বাংলায় সাধারণ মেয়েদের অর্থনৈতিক অবস্থা দুর্বলতার সুযোগ নিয়ে বাল্যবিবাহে উৎসাহিত করে ছেলেদের পরিবারও। আবার তাড়াতাড়ি বিয়ে দেওয়ার প্রবণতা থেকে বাল্যবিবাহের দিকে ঝুঁকে পড়ে গ্রাম্য পরিবারগুলি। এর ফলে নারী শিক্ষা ব্যাহত হয়। তাছাড়া বাল্যবিবাহের কারণে কন্যা সন্তানের মৃত্যুর ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে দিন দিন। অনেক সময় অপ্রাপ্তবয়স্ক মা প্রতিবন্ধী শিশুর জন্মদানও করে থাকেন। এছাড়া বাল্যবিবাহের ফলে বিবাহ বিচ্ছেদ ও নানা পারিবারিক অশান্তির ঘটনাও পরিলক্ষিত হচ্ছে। তাই সকল অংশের মানুষের প্রয়োজন এই বাল্যবিবাহের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা। এছাড়াও আলোচিত হয় মাদকের কুপ্রভাব সম্পর্কেও। সেবা প্রকল্পে নিয়োজিত ছাত্রছাত্রীদের স্ব স্ব এলাকায় মাদকের বিরুদ্ধে সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের মাদকের ক্ষতির দিকটি সম্পর্কে সচেতন করা, সেই সঙ্গে কেউ মাদক নিলে বা কোথাও মাদকের চাষ হলে তা পুলিশ প্রশাসনের নজরে আনতে বলেন মহকুমা পুলিশ আধিকারিক।
সেই পরিত্রাণ একমাত্র তোমরা স্টুডেন্ট যারা আছো, তোমরাই করতে পারো। যারা স্টুডেন্টস আছে তারাই করতে পারে। এটা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি, এই চাইল্ড ম্যারেজ থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি, আমি কয়েকটা কথা বলবো। বাল্য বিবাহ কেন হয়, কি কারণে হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থাতে, যেটা সরকার চাইছে যে বাল্য বিবাহ 18 বছরের নিচে কোনো মেয়েদের যাতে বিবাহ না হয়, 21 বছরের নিচে কোনো ছেলে যাতে বিবাহ না করে। এটা child marriage act, এটা 2006-এ আমাদের ভারতবর্ষে এটা চালু হয়েছে, child marriage act. এই অ্যাক্টে বলা হয়েছে যে 21 বছরের নিচে কোনো ছেলেরা বিবাহ করতে পারবে না, 18 বছরের নিচে কোনো মেয়েদের বিবাহ হবে না। কেন করা হয়েছে?
এবার কারণ কি? সেখানে দেখো কেন হয়। প্রথমে আমরা ধরে নেব সুশিক্ষার অভাব আছে, আমাদের সমাজের মধ্যে সুশিক্ষার অভাব আছে। শুধু সুশিক্ষা কোথায়? স্কুলে, বাড়িতে। প্রথম ভিত্তি, বেস কোথায় থেকে তৈরি হয়? বাড়ি থেকে।